আদিকাল থেকে মানুষের যাত্রা চলছে তো চলছেই। মানুষ এক জায়গায় বাধা থাকতে চায় না বলেই গতির পেছনে ছুটে চলছে। ছুটে চলাই যেন মানুষের সহজাত অভ্যাস। সেই চলার পথে অজানাকে জানা এবং অদেখাকে দেখার চেষ্টা মানুষের আজন্ম নেশা। সেই ছুটে চলার পথে মানুষ একটু ভালো থাকতে চায়, একটু ভালো জীবনযাপন করতে চায়। সে কারণে হয়তো এক দেশ থেকে আরেক দেশে জীবন জীবিকার সন্ধান করা। আর যেসব দেশ অধিকতর সচ্ছল, ব্যক্তি স্বাধীনতা ও নিরাপত্তা বেশি, সেসব দেশই স্থায়ীভাবে বসবাসের জন্য অভিবাসীদের পছন্দের তালিকাতে প্রথম। বিশ্বায়নের যুগে সবই যেন হাতের মুঠে চলে এসেছে। আর এতে করে খুব সহজেই সব ধরনের তথ্য যেমন পাওয়া যায়, তেমনি আবার দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সহজেই পাড়ি জমানো যায়। এই পাড়ি জমিয়ে যদি উন্নত দেশগুলোতে স্থায়ী হওয়া যায় তাহলে তো কথাই নেই। উন্নত দেশে কিভাবে স্থায়ী হওয়ার সুযোগ আর নাগরিকত্ব পাওয়া যায়? প্রশ্ন হচ্ছে, চাইলেই কি নাগরিকত্ব পাওয়া যায়, নাকি মানতে হয় অনেক কঠিন নিয়ম পদ্ধতি? আর বাংলাদেশ থেকে যদি কোনো পছন্দের দেশে ভিসা কিংবা স্থায়ী হওয়ার সুযোগ তৈরি হয়, তা যেন এদেশের মানুষের কাছে সোনার হরিণ পাওয়ার মতো। এমন সোনার হরিণ হাতে পাওয়ার মতোই খবর, অর্থাৎ গোল্ডেন ভিসার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের দেশ এক্সপ্লোরের পর্বটি। কথা না বাড়িয়ে দর্শক, তাহলে চলুন বিশ্বের যেসব দেশে সহজেই ভিসা এবং স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে সেসব দেশ আর নিয়মনীতি সাগরে ডুব দেওয়া যাক, জেনে নেওয়া যাক অজানা সব তথ্যগুলো। আর পুরোটা সময় আপনাদের সাথে আছি আমি রাইয়ানা পারভিন। গোল্ডেন ভিসা হচ্ছে এক ধরনের রেসিডেন্স পারমিট বা বৈধভাবে থাকার অনুমতি। এ ভিসায় দেশের অন্যান্য নাগরিকের মতো একই আইনে সুবিধা পেয়ে থাকেন বিদেশিরাও। অধিকাংশ দেশে ৫ বছর স্থায়ীভাবে বসবাসের পর নাগরিকত্বের জন্য আবেদনের সুযোগ দেয়া হয়। কিছু দেশ ২ থেকে ৩ বছর পরেই নাগরিকত্বের সুযোগ দিয়ে থাকে। আবার কিছু দেশ নাগরিকত্বের জন্য আবেদনের সুযোগ দেয় ৫ থেকে ১০, এমনকি ২০ বছর পর। বিশ্বে অন্তত ৬০টি দেশ এমন ভিসা দিয়ে থাকে। দর্শক, এবার চলুন বিশ্বের যেসব দেশে বৈধ বসবাস আর নাগরিকত্ব পাওয়া যায় সেই সব দেশের তথ্যগুলো জেনে নেই।
মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউট ম্যাপের হিসাব অনুযায়ী কানাডায় বসবাস করেন প্রায় ৫ লাখেরও বেশি মার্কিন বংশোদ্ভূত নাগরিক। শীতপ্রধান দেশটিতে বাংলাদেশিদের সংখ্যাটাও নেহাত কম নয়। কানাডা সরকারের তরফে নাগরিকত্ব গ্রহণের প্রস্তাবিত বিজ্ঞাপনটি প্রায়ই নজরে পড়ে। কানাডিয়ান নাগরিকত্বের আবেদনের জন্য কম করে ৫ বছর সেখানে থাকতে হবে। তার মধ্যে টানা ১ বছর ৯৫ দিন থাকার প্রমাণপত্র সহ আবেদনপত্রে স্বাক্ষর করার বিধান রয়েছে। নাগরিকত্বের জন্য আবেদন করার আগের ৫ বছরের মধ্যে আয়কর সহ বার্ষিক ৩টি কর দাখিল করা বাধ্যতামূলক। ইংরেজি ও ফ্রেঞ্চ ভাষায় দক্ষতা, সেদেশের ইতিহাস, মূল্যবোধ, প্রতিষ্ঠান ও অধিকার সম্পর্কে আবেদনকারীর জানাশোনা থাকতে হয়। আর এসব বিষয় পরীক্ষা দিয়ে পাশ করার পরেই কানাডার নাগরিক হওয়ার সুযোগ রয়েছে বা নাগরিকত্ব পাওয়া যায়। বিশ্বখ্যাত ফুটবল তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো দেশ পর্তুগালেও সহজে নাগরিকত্ব পাওয়া সম্ভব। দেশটির নাগরিকেরা ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশে স্থায়ীভাবে বসবাস করতে পারেন। চাকরি, ব্যবসাসহ কর্মসংস্থানের সুযোগ পান সমানভাবে। পাশাপাশি সেসব দেশের শিক্ষা প্রতিষ্ঠানেও কম খরচে পড়াশোনা করার সুযোগ থাকে। শুধু তাই নয়, পর্তুগালের নাগরিক হলে কম টাকায় উন্নত চিকিৎসা সেবাও পাওয়া যাবে। পর্তুগিজ পাসপোর্ট ব্যবহার করে বিশ্বের ১৮৯টি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। এমনকি অবসর গ্রহণের পরেও মিলবে সরকারি ভাতা। মোটামুটিভাবে পর্তুগিজ ভাষা রপ্ত করা এবং কমপক্ষে ৫ বছর দেশটিতে বসবাস করতে পারলেই পর্তুগিজ হিসেবে স্বীকৃতি পাওয়া যাবে, অর্থাৎ মিলবে গোল্ডেন ভিসা। মজার ব্যাপার হলো, টানা ৫ বছর পর্তুগালে বসবাসের অনুমতি পেলে সেখানে না থেকেও দেশটির নাগরিক হওয়া যায়। আর নাগরিক হওয়া মানেই তো সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া। অভিবাসীদের জন্য উদার দেশ হিসেবে পরিচিত সুইডেন। দেশটিতে স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসায় গিয়ে ক্রমান্বয়ে মেয়াদ বাড়ানো যায়, অর্থাৎ সেখানে ৫ বছর পর্যন্ত থাকার সুযোগ রয়েছে। ৫ বছর থাকলে সুইডেনে স্থায়ীভাবে থাকার জন্য আবেদনও করা যায়। আর কেউ যদি আরও কম সময়ের মধ্যে দেশটিতে নাগরিকত্ব পেতে চান, তাহলে সেখানে সুইডিশ নাগরিক বিয়ে করতে পারেন। এতেই মিলবে দেশটির নাগরিকত্ব। সেক্ষেত্রে মাত্র ২ বছরের মধ্যেই সেটেল হওয়া যায়। এতে সর্বোচ্চ সময় লাগতে পারে ৩৯ মাসের মতো। নাগরিকত্ব পাওয়ার জন্য সুইডিশ ভাষা জানার কোনো বাধ্যবাধকতা নেই।
উন্নত শিক্ষা ব্যবস্থা, মানসম্মত কর্মসংস্থান, স্বাস্থ্যকর পরিবেশ সহ সব ধরনের সুযোগ সুবিধাই রয়েছে এই সুইডেনে। দেশটিতে পড়াশোনার খরচ একদমই কম। ২০ বছরের কম বয়সী নাগরিকদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়া হয়ে থাকে। বেকার ভাতা, বৃদ্ধ বয়সে অবসর ভাতা সহ প্রয়োজনীয় সুযোগ সুবিধা উপভোগ করেন সুইডিশ নাগরিকেরা। আর দেশটিতে নাগরিক হতে পারলে আপনিও সেই সুযোগ সুবিধার আওতায় চলে আসবেন। ইংরেজ কিংবা ফরাসিরা ভারত উপমহাদেশে এসে উপনিবেশ শুরু করেন, সেই সময় আরেকটি জাতীয় বাংলা দখলের চেষ্টা চালিয়েছিল। তারা হলো আর্মেনীয়, অর্থাৎ আর্মেনিয়ার নাগরিক। আর্মেনীয়দের নানা স্মৃতি আজও বাংলাদেশে স্বমহিমায় টিকে রয়েছে। তাদের কিছু বংশধর আজও এদেশে রয়েছে। সেই আর্মেনিয়া নাগরিকত্ব লাভ করতেও খুব বেশি কাঠখড় পোড়াতে হয় না। স্বাভাবিকভাবেই মাত্র ৩ বছর সেদেশে বসবাস করলেই নাগরিক হওয়া যায়। এক্ষেত্রে প্রথমে আর্মেনিয়ার রেসিডেন্স পারমিট জোগাড় করতে হবে। দেশটির কোনো কাজে বিনিয়োগ করলেই এই পারমিট পাওয়া যায়। আর্মেনিয়ান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও সে দেশের বসবাসের যোগ্যতা অর্জন করা যায়। তবে টানা ৩ বছর থাকতেই হবে, এতেই মিলবে নাগরিকত্ব। ইউএস লাইব্রেরি অব কংগ্রেস অনুসারে ৫ বছর মেক্সিকোতে থাকার পর অভিবাসীরা মেক্সিকোর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আবেদনকারী মেক্সিকান বংশোদ্ভূত হলে, তার কোনো মেক্সিকান সন্তান থাকলে কিংবা মেক্সিকান স্ত্রীর সঙ্গে ২ বছর ধরে বিয়ে করা সংসার করলেও সহজে মেক্সিকান নাগরিকত্ব লাভ হয়। এমনকি মেক্সিকোর সাংস্কৃতিক, ক্রীড়া, সামাজিক, বৈজ্ঞানিক ও শৈল্পিক ক্ষেত্রে অবদান থাকলে ২ বছরও সংসার করার দরকার পড়ে না। সেক্ষেত্রে সহজেই দেশটির নাগরিকত্ব মিলবে। তবে এক্ষেত্রেও আবেদনকারীকে আবশ্যিকভাবে স্প্যানিশ ভাষা জানতে হবে, মেক্সিকান ইতিহাস ও সংস্কৃতির প্রতি সম্মান ও জ্ঞান থাকতে হবে। পাশাপাশি অন্য কোনো দেশের নাগরিকত্ব থাকলে তা ছেড়ে দিতে হবে। আইরিশ ঐতিহ্য সম্পর্কে গভীর সম্মান থাকলে আয়ারল্যান্ডের নাগরিকত্ব লাভ করা অনেকটাই সহজ। বংশে কোনো আইরিশ ব্যক্তি থাকলেও সহজে আয়ারল্যান্ডের নাগরিকত্ব মেলে। মা বাবা, দাদা দাদি, নানা নানিদের মধ্যে কেউ যদি আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করে থাকেন তাহলে সহজেই সেখানকার নাগরিকত্ব লাভ করা যায়। আবার একটানা ৫ বছর কেউ যদি আয়ারল্যান্ডে বসবাস করেন তাহলেও সহজেই সেখানকার নাগরিক হওয়ার সুযোগ রয়েছে।
ইউরোপের দেশ বেলজিয়াম। এই দেশেও খুব সহজে নাগরিকত্ব পাওয়া যায়। জার্মান, ডাচ অথবা ফরাসি এর যে কোনো একটি ভাষা জানা এবং ৫ বছর বেলজিয়ামে বসবাস করলেই দেশটির নাগরিক হওয়ার সুযোগ রয়েছে। বিশ্বের উদ্যোক্তাদের কাছে এক স্বর্গভূমি হিসেবে বেলজিয়াম পরিচিতি পেয়েছে। দেশটির সরকার উদ্যোক্তাদের উৎসাহ দিতে মোটা অঙ্কের প্রণোদনাও দিয়ে থাকে। নতুন ব্যবসা শুরু কিংবা প্রতিষ্ঠানের সদর দপ্তর স্থাপনের জন্য আদর্শ দেশ হিসেবে দুনিয়া জুড়ে বেলজিয়ামের সুনাম রয়েছে। দেশটির নাগরিকত্ব পাওয়ার সবচেয়ে বড় সুবিধা হল ইউরোপীয় ইউনিয়নের সব দেশে চাকরি ও পড়াশোনা করার সুযোগও পাওয়া যায়। কম খরচে উচ্চ শিক্ষা গ্রহণ এবং মোটা বেতনের চাকরি পাওয়া যায় সেসব দেশে। বেলজিয়ামের পাসপোর্ট ব্যবহার করে বিশ্বের ১৮৭টি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। প্যারাগুয়ের নাগরিকত্ব পেতে গেলে ব্যক্তিকে প্রাপ্তবয়স্ক হতে হবে। ন্যূনতম ৩ বছর প্যারাগুয়েতে বসবাস করারও বিধান রয়েছে। পেশাসূত্রে বাণিজ্য, বিজ্ঞান কিংবা শিল্পে ব্যক্তির অবদান থাকতে হবে। দেশে থাকার সময় ব্যক্তির আচরণ এবং ব্যবহার ভালো হতে হবে। আর এ সকল তথ্য রেকর্ড রাখা হয়ে থাকে। আর এসব আইনকানুন মেনে চলতে পারলেই দেশটিতে গোল্ডেন ভিসা পাওয়া যায়। আর প্যারাগুয়ের বেশিরভাগ অধিবাসীরাই ব্রাজিল ও আর্জেন্টিনার বংশোদ্ভূত। ইউরোপের দেশ ফ্রান্সেও স্থায়ী হওয়া সহজ। অনেকে রাজনৈতিক কারণে ফ্রান্সে আশ্রয় নিয়ে থাকেন। এভাবে দেশটিতে ৫ বছর থাকলে নাগরিকত্বের জন্য আবেদন করা যায় এবং সেটি পাওয়ার সুযোগও রয়েছে। তবে ফ্রান্সের নাগরিকত্ব পাওয়া আরও সহজ হলো স্টুডেন্টদের জন্য। যদি কোনো স্টুডেন্ট সেখানে ফ্রেঞ্চ ভাষায় স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন, তাহলে ২ বছরের মধ্যে নাগরিকত্ব লাভের সুযোগ রয়েছে ফ্রান্সে। আমেরিকায় নাগরিকত্বের আবেদন করতে হলে আবেদনকারীকে বেশ কিছু শর্ত পূরণ করতে হয়। আমেরিকার নাগরিকেরা যেসব অধিকার ভোগ করেন তার মধ্যে রয়েছে ভোট দেওয়ার অধিকার, অন্য সদস্যদের জন্য গ্রিন কার্ডের আবেদন করতে পারা এবং ফিরে আসার অধিকার না হারিয়ে আমেরিকার বাইরে যতদিন ইচ্ছা বসবাসের অধিকার। আমেরিকার নাগরিক হওয়ার জন্য একজন আবেদনকারীকে অবশ্যই গ্রিন কার্ডধারী হতে হবে। দেশটিতে নাগরিকত্বের জন্য আবেদন করতে আপনাকে কমপক্ষে ৫ বছর ধরে আমেরিকার গ্রিন কার্ডধারী হতে হবে। যদি স্বামী অথবা স্ত্রী কমপক্ষে ৩ বছর ধরে মার্কিন নাগরিক হয় এবং যদি তার সঙ্গে কমপক্ষে ৩ বছর বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে একসাথে বসবাস করেন, তাহলেই দেশটির নাগরিকত্ব পাওয়া যায়। মেলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের নাগরিক হওয়ার সুযোগ। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। ধন্যবাদ।